ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি নৃশংস গণহত্যা ও বর্বরোচিত হামলার প্রতিবাদে জামালপুর সদরে প্রতিবাদী মানববন্ধন ও বিক্ষোভ আয়োজন করে চকবেলতৈল ইয়াং স্টার ক্লাব ও এলাকাবাসী। শুক্রবার ১১ এপ্রিল বিকেলে রানাগাছা ইউনিয়নের আওতাধীন চকবেলতৈল বাজারে এই বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানান। বক্তারা অবিলম্বে ফিলিস্তিনি বর্বরোচিত হামলা বন্ধের উদ্যোগ নেওয়ার জন্য জাতিসংঘ সহ বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন চকবেলতৈল সহ পার্শ্ববর্তী এলাকার মসজিদের ইমাম, মুসল্লিগণ, আলেম ওলামা, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিকগণ এবং ছাত্র সমাজবৃন্দ। বিক্ষোভ মিছিল ও মানববন্ধন শেষে গাজায় শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। মোনাজাত পরিচালনা করেন বাংলাদেশ খেলাফত মজলিস জামালপুর সদর উপজেলা শাখার সভাপতি মুফতী রিয়াজুল ইসলাম।
আজকে মুসলমান নানাভাবে নিগৃহীত হচ্ছে, নির্যাতন করছে, হত্যা করছে, জীবন্ত শিশুদেরকে মাটিতে পুঁতে ফেলছে এবং মা বোনের সম্ভ্রমকে তারা নষ্ট করছে। আমরা মুসলমান হিসাবে এর তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই এবং প্যালেস্টাইনকে অবিলম্বে ফ্রি করা হোক, মুক্ত করা হোক। আমরা প্যালেস্টাইনের স্বাধীনতা চাচ্ছি, কারণ এইভাবে একটা মুসলিম জাতিকে হেয় প্রতিপন্ন করছে। আর আমাদের সমগ্র আরব বিশ্বের যত মুসলিম ভাইরা আছেন তারা কিছুটা হলেও সচেতন হচ্ছে। আমরা লক্ষ্য করছি মুসলিম জাহানের মধ্যে সৌদি আরব, ইরাক, ইরান বেঁচে থাকতে হলে প্রতিবাদ ছাড়া কোনো উপায় নাই। আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, যে তার যে অবস্থান আছে সেখান থেকে আমাদের প্রতিবাদ শুরু করতে হবে। যারা যে এখানে আছেন আপনারা এসে
যে আমাদের এখান থেকে যে আহ্বান রাখা হয়েছে সবচেয়ে বড়, যে তারা ব্যবসায়ী পণ্য বিভিন্ন জায়গায় সেল করে ওই টাকা থেকে উপকৃত হয়ে সেই টাকাগুলো আমাদের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে খরচ করেছে সরানোর জন্য। এই জন্য সারা বিশ্বের মুসলিমের জন্য বিভিন্ন প্রক্রিয়া চলছে, যার আরেকটা পদ্ধতি হলো সামনে যেটা আসতেছে পহেলা বৈশাখ। এই সকল বিষয় অমুসলিমদের সকল সহযোগিতা, আদর্শ, তাদের চিন্তা চেতনা সব কিছু আমাদেরকে বয়কট করতে হবে। কারণ তাদের লক্ষ্যবস্তু একটাই, যে কিভাবে মুসলমানদেরকে নিধন করা যায়।
হ*ত্যা*য*জ্ঞ চালিয়েছে তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি। সেই সাথে মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি আল্লাহ তাআলা যেন ফিলিস্তিনি ভাইদেরকে হেফাজত করেন এবং ইসরায়েল যে গোষ্ঠী তাদের মদদে, তাদের ইন্ধনে আজকে তারা আমাদের উপর, আমাদের ভাই বোনদের উপর।
সাইফুল ইসলাম সোহাগ ভাই, আমি আপনাকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ঘোষণা করবো, প্রয়োজনে যুদ্ধ করবো। খালি আমরা খালি খালি নিয়ে যাবো, খালি আমরা যাচ্ছি তাদের পিছনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ
করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আজকের এই
জামালপুর থেকে বিপুল হাসানের পাঠানো তথ্যচিত্রে আমি জীবন আহমেদ রাব্বি, Mission 90।
বিমান দিয়ে হামলা করে, সেই বিমানের অর্থেন কেনা হয়, সেই বিমানের জ্বালানি কেনা হয়।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।